চুলগুলো আমার প্রচুর ভিজা, কিন্তু এই অবস্থায় এখন বের হয়ে যাব। একটু বাইরে কাজ আছে, আর আমার ফ্রেন্ড আসবে, ওর সাথেই হচ্ছে আমার আরেকটা ফ্রেন্ডের বাসায় যাব। অনেকদিন ধরে যাওয়া হয় না, এর থেকে বেশি রেডি হওয়ার দরকার নেই। আর বাইরে না ম্যাগি গ্রুম গ্রুম করতেছে। আমার তো রেডি হওয়া শেষ, কিন্তু যার সাথে বের হবো সে এখনো আসেনি, তার জন্য ওয়েট করতেছি। ওর একটু ফোন দেই যে লেট হবে কি না, ওরেই ফোন দিচ্ছি। হ্যালো, হ্যাঁ হ্যাঁ রেডি। ও আচ্ছা, আমি তাহলে আসতেছি। আচ্ছা ঠিক আছে। তো এখন বের হব, আমার ব্যাগটা খুঁজে পাইতেছি না। বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, বাইরে জানলা সবকিছু আটকিয়ে দিতেছি, বেলকনির দরজা লাগাই দিতেছি। সো এখন বের হয়ে যাব। আর আমার হঠাৎ করে মনে পড়ছে আমি যে জিনিসটা নিব ওইটাই তো নেই নেই, কই রাখছিলাম খুঁজে পাইতেছি না। অবশেষে পাই গেছি। এখন তো ঝাম উঠছে, বাইরে প্রচুর ঝাম পাওয়া যায়। আর আমি একা এসব খাইতে পারি না, আমার ফ্রেন্ডরা ঝাম খুব পছন্দ করে, ওদের বাসায় গিয়ে ঝাম মাখা খাবো। চাবিটা নিয়ে নিই। কি যাচ্ছি সিঁড়ি। কি অন্ধকার এখানে, প্রচুর পরিমাণে অন্ধকার। যেহেতু আরএফএলে যাব, আরএফএলটা এখান থেকে কাছে, আরএফএল এর কাজ শেষ করে তারপর আমি আমার ফ্রেন্ডের বাসায় যাব। আর এখন হচ্ছে পুরাই সন্ধ্যাবেলা।
চারশো পঞ্চাশ পঞ্চান্ন এরকম আছে।
বাবা আসো আসো একটু আসো আসো, এই রে মা আসো।
আচ্ছা, এটা
চারশো পাঁচ টাকা।
একটা পুতুল, এই হচ্ছে আর একটা পুতুল, তাকাও দেখো, এই যে কি কি ওই যে কি ওই যে কি, রাখ
এইটা কেমন? এই
এই তো পাইলাম, এই যেটা পাঠানো দিতে।
এটা রাইখা দেন। বাবা কি করে দেখো,
হ্যাঁ, আসছে আপা। আচ্ছা।
একটু হাসে না বাহিরে আসলে।
এটা ধরবো চারশো পাঁচ টাকা।
অনেক সুন্দর।
ডিসকাউন্ট দিচ্ছে গতবার যে দামটা ছিল এখন সেই দামই আছে। ঈদের এক পর্যন্ত দামটা।
জুনাইনা বাবা কি করে কি করে? এটা কি বাবা, এটা কি?
তুমি বেলুন না।
তোমার বেলুন কোথায়? একটু একটু ভেঙাই দাও তো সবাই রে, ভেঙাই দাও। তোমার থেকে তো তোমার বেলুনটা বড় বাবা। এই যে,
ওই যে সান্তা কই, সান্তা কই?
এই ফাটাই ফেলাও,
এখন যদি ঠাস করে ফাইটা যায় আরো সুন্দর হইব।
ভিতরেটা ফাটবে না, উপরটা ফাটলেও। নাও, আ চলে গেছে চলে গেছে, নাও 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 নাও, এই নাও।
আমার কাছে
আ জামগুলো নে, শেষ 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 শেষ।
মাখাই দাও, মরিচ দিয়ে মাখাই দাও।
না মাখাও মাখাও, মরিচটা সরাই এলাম।
মরিচ আছে কিন্তু, সান্তা মরিচ আছে কিন্তু। হইছে,
দেখ ওরে ওরে গেঞ্জি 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 নষ্ট করে ফেলবে।
চেপা করছে কিন্তু।
তুমি আমার হেল্প করছো মাখানো।
শান্তা শান্তা মরিচ মরিচ।
ও কোনো কিছুতে এত আগ্রহ নিয়ে ধরে না, কিন্তু এটা ধরছে, দেখছেন?
ভর্তা বানাচ্ছ আম্মু?
দেখেন কোথায়
তুই নিচে রেখে ডল, ও ডলে দিব।
এরকম অনেক পারো তুমি মাখাইতে, অনেক মাখাইছো।
আল্লাহ, সাদা গেঞ্জি।
চাপে কিন্তু হয় না, নরম নরম চাপটা দি।
জুনাই না আম্মু?
ওই যে মেলা মাখাইছে, এবার আমি মাখাই। কাম দিই আর ভালো লাগছে জাম কতলাইতে
জুনাই না আম্মু, তোর মাথা নিলে ওর মাথা আছে। আমার আম্মু তো আম্মু জাম্মা খাচ্ছে।
ফেলাইয়া। দেন আমি বাসায় চলে এসে ফ্রেশ হয়েছি, আর অনেক ক্লান্ত ছিলাম। আর বাহিরে না প্রচুর বৃষ্টি হচ্ছে এখন, কি পরিমাণে যে বৃষ্টি হইতাছে তোমরা বুঝতে পারবে না। আর আমার এই বেলকনি থেকে না বাহিরের ভিউটা অনেক সুন্দর, ওয়েট দেখাচ্ছি, দেখছো কি অসাধারণ না? টিপ টিপ করে বৃষ্টি পড়তেছে। এখন বাজে রাত দশটা ছাব্বিশ বাজে। বৃষ্টি হইলে রাত হোক যাই হোক আমার অনেক ভিজতে ইচ্ছা করে, আমি এখন ভিজতে পারতেছি না চাইলেও। উত্তর সাইডে আমার বেলকনি, যে কারণে হচ্ছে বৃষ্টি তেমন আসে না।
সিলিক মারতেছে, বিদ্যুৎ চমকায়, বাবা ভয় পেয়েছি। যাই হোক, তোমরা ভালো থাকো, এই পর্যন্তই আজকে আমার ব্লগ থাক। বাইরে বিদ্যুৎ চমকাইতেছে, আমার খুব ভয় করতেছে। তো নেক্সট ভিডিও হচ্ছে আমি আপলোড দিব, যেহেতু আমি প্রথম এখানে, তো তোমরা সবাই আমাকে বেশি বেশি সাপোর্ট করবা। তো ভালো থাকো, আল্লাহ হাফেজ।